আসসালামু আলাইকুম দর্শক, kobutor ghor agro farm. দর্শক বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিওতে চলে আসি। আজকে দেখাবো কবুতর খাবার ছাড়াই অবশ্য বাইরে খাবার সংগ্রহ করে এবং খাবার ছাড়াই কবুতর পালা সম্ভব। এই ভিডিও থাকবে ইনশাল্লাহ, পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক গতকাল অবশ্য ভিডিও বানাইতে যা দেখি যে আমার কবুতর নাই, কবুতর নাই নাই নাই, খুঁজে পাই না। পরে দেখি যে অনেক দূরে এক মাঠে যা অবশ্য খাবার খাচ্ছে। তা অবশ্য খাবার ছাড়াই কবুতর পালা সম্ভব, তারা নিজেরাই খাবার সংগ্রহ করে। খুবই একটা খুশির খবর আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এক একটা কবুতরের সাইজ বিশাল বড় বড়, একবারে কাক পাখির সমান, কাক পাখির সমান হয়ে গেছে। শুধু রেসার সেই কবুতরগুলো রাখার চেষ্টা করছি, শুধু রেসার। আর কিছু কিছু বলতে একটা সিরাজির বাচ্চা আছে, এটাও গতকাল হারছিল, মানে হেরে গেছিল, হারাই গেছিল যেটা বলে। সেটা অবশ্য অনেক কষ্টের ফলে এক বাসায় যেয়ে পাইছি। যদি বাসা না যেতাম তাহলে অবশ্য এই কবুতরটাও হারাইতাম। ফিলব্যাগ একটা বাচ্চা আছে আর সিরাজির একটা বাচ্চা আছে, এই দুইটা। আর একটা আছে ফিলব্যাক, সেটা হচ্ছে রানিং ডিম। এই যে আহা চলে গেল, দেখাইতে পারলাম না। ওই একটা সিরা ইয়া ফিলব্যাক, তাও ক্রস, অরিজিনাল ফিলব্যাক না। এই বাচ্চাটা হচ্ছে অরিজিনাল ফিলব্যাকের বাচ্চা, এই যে উড়ে গেল, এটা হচ্ছে অরিজিনাল ফিলব্যাক, ওই যে চলে গেল। তো ওদের সাথে অবশ্য চলাফেরার চেষ্টা করবে। আর এই সিরাজির বাচ্চাটাও ওদের সাথে উড়ার চেষ্টা করে, অনেক চেষ্টা করে। যেহেতু বাচ্চা ছোট, বেশি দূরাইতে পারে না। আর এই কবুতরগুলা এইমাত্র দেখলাম, এগুলা অবশ্য ক্ষেতের মধ্যে গেছিল, সব জায়গায় ছড়াই ছিটে গেছিল। সন্ধ্যার আগ মুহূর্ত চলে আসে। কিছু কিছু ভুট্টা খেতে অবশ্য চলে যায়, ভুট্টা তো তুলে খেতে পারে না, ভুট্টা তুলে খেতে পারে না, তারপরও মানুষ মনে করে যে ভুট্টা খেয়ে ফেলে। তারপর দেখলাম একজন ধাওয়া করলো, ধাওয়ার সাথে সাথে ডাইরেক্ট চলে আসলো। আর আমার এই বামটা অবশ্য দেখাইতে পারি না, বামটা আমার এই গাছের উপরে, গাছের উপরে অবশ্য বাঁধিয়ে দিছি। তা বামটা অবশ্য কিছু সমস্যা হয়েছে, আরো হার্ড করতে হবে বামটায়। অবশ্য কবুতর পড়লে, কবুতর যেহেতু ভারী ওয়েট হয়ে গেছে, এই জন্য কবুতর একবারে তিরিশটা যদি পড়ে যায় তাহলে বামটা একটু বাঁকাতরা হয়ে যায়, সেটা অবশ্য একটু রিকভারি করতে হবে, সংস্কার করতে হবে।
আর অনেক কবুতর কিন্তু এখনো বাইরে যত সম্ভব আছে, যেহেতু পরিপক্ক সবগুলোই আমি দেখতেছি না, কিছু টিনের মধ্যে দেখা যাচ্ছে, ওই যে টিনের মধ্যে। দর্শক, একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যদি কবুতরের ঠিকমতো খাবার পেটে থাকে তাহলে সেক্ষেত্রে কবুতর কিন্তু নিচে, আগে কিন্তু এইভাবে ছড়ায় ছিটে কিন্তু কবুতর খাওয়ার জন্য খুব আপসা আপসি জোরাজুরি করতো, সেই খাবারের চাহিদাটা অবশ্য তাদের মিটে গেছে। তারা নিজেরাই এখন স্বয়ংসম্পূর্ণ, তারা নিজেরাই স্বয়ংসম্পূর্ণ, নিজেরাই খাবার সংগ্রহ করতে পারে। আর আমার এই খাঁচার ভিতরেই দেখেন কবুতর নাই, পুরা খাঁচাটাই অবশ্য খালি হয়ে রয়েছে, পুরা খাঁচাটাই খালি হয়ে গেছে। আর আমার ওই পূর্ব পাশে যে অংশটা সেটা হচ্ছে ত্রিপল দিয়ে ঢেকে দিছি। আপনারা জানেন যে শীতকাল পড়ে গেছে, কুয়াশা, শীত কুয়াশা, এই জন্য ঠান্ডা লাগাইতে পারে। এই শীতে অবশ্যই আপনারা কবুতরগুলাকে ত্রিপল অথবা কাপড় দিয়ে ঢেকে রাখবেন, পলিথিন দিয়ে ঢেকে রাখবেন যাতে ঠান্ডা না লাগে। আর যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে ডক্সিক্যাপ অথবা মাইক্রোনিট, ডক্সি ভ্যাট একমি কোম্পানির অথবা মাইক্রোনিট অবশ্যই ঠান্ডার জন্য এটা আপনারা দেবেন। যদি না আসে, আপনারা যদি আগাম আগাম আপনারা যদি চেষ্টা করেন যে আমরা শীত আমাদের কবুতর যেন না লাগে, ঠান্ডা যাতে না লাগে, সেটা অবশ্যই কবুতর ঘর ঘিরে দিবেন, পলিথিন দিয়ে অথবা ত্রিপল দিয়ে ঘিরে দিবেন। এই একটা সচেতনমূলক। আর দ্বিতীয় কথা, কবুতরের দশ থেকে পনেরো দিন পর পর গোসল দিবেন। আর যদি আমরা এই পরিশ্রমটা যদি করতে না পারেন, সেটা আরেকটা হচ্ছে ইউরোকোট। ইউরোকোটটা অবশ্য প্রতি লিটারে এক গ্রাম করে দিবেন পাঁচ থেকে সাত দিন। সেক্ষেত্রেও রোগ বালাই, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, ঠান্ডার যে আওয়াজটা কবুতরে লাগবে না, কবুতর সুস্থ এবং ভালো থাকবে। দর্শক, আজকে এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।